কি গো, রান্না এখনো কমপ্লিট হলো না?
কটা বাজে বলো তো? সাড়ে আটটা বাজে, এক্ষুনি কমপ্লিট কি করে হবে?
হ্যাঁ, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে হয়ে যাবে, তুমি তো সাড়ে নটায় বেরোবে, ততক্ষণ হবে না।
তাতে সাড়ে নটায় বেরোই আর যখনই বেরোই, তুমি তোমার কাজটা কেন কমপ্লিট করে রাখোনি?
আমি কাজটা করছি, দেখো এই দেখো এখানে মাছটাও গরম হয়ে গেছে, এখানে ছেলেদের টিফিন হচ্ছে, ভাত হয়ে গেছে, এবার শুধু খেতে দেওয়ার পালা। কাজটা করছি, বসে নেই, ঠিক আছে? আমার সত্যি কথা বলছি, তুমি যেটা চাইছো আমার পক্ষে সম্ভব না সেটা, ঠিক আছে?
কি
তুমি এখন রীতিমতো আমার পেছনে লাগতে এসে ঝগড়া করতে এসছো। আমি ডিসিশন আজ সকালবেলা নিয়েছি, তুমি আমাকে যতই খোঁচাও আমি খোঁজবো না, কোনো উত্তরও দেবো না, কোনো রকম এও করবো না।
না, তুমি যে অভ্যাসটা আমায় করিয়ে ফেলেছো, ঠিক আছে, সেই অভ্যাসটা তো আমি ত্যাগ করতে পারছি না।
কি অভ্যাস করেছি
এই যে সকালবেলা উঠলেই কিটকিট কিটকিট করবো তোমার পিছনে, তুমি রেগে যাবে, তাতে আমি একটু শান্তি পাবো, ঠিক আছে, আমার মনের আর সারাদিনে কাজ করার স্পিড বেড়ে যাবে। এই অভ্যেসটা তো আমি ত্যাগ করতে পারবো না। তুমি যতই বলো এই অভ্যেসটা ত্যাগ করা যাবে না। আর তুমি রাখবে না মানে, তুমি রাগ গ্যাস বন্ধ করে কি রান্না করছো?
তোমার এই অভ্যাসটা? শোনো,
হ্যাঁ,
গ্যাসটা জ্বলছে, গ্যাসটা সিমে জ্বলছে, ঠিক আছে? চোখ দিয়ে না দেখে কথা বলো না,
দেখছো তুমি উত্তপ্ত হচ্ছ, তুমি উত্তপ্ত হচ্ছ, তুমি রেগে যাচ্ছ।
কোনো ভাবে না, হাসছি রীতিমতো হাসছি।
হুম, না তুমি রাগে, হাসির মধ্যেও তোমার রাগ আছে,
তুমি যাও তো সামনে থেকে, এক্ষুনি দিয়ে দেবো, যাও দশ মিনিটের মধ্যে পেয়ে যাবে, যাও সরে যাও,
ঠিক আছে। হুম, আচ্ছা তুমি একটুখানি উচ্ছে ভেজে ফেলো।
কেটে দাও, কেটে দাও, ভেজে দেবো, এক্ষুনি ভেজে দেবো, হয়ে যাবে, কেটে দাও।
আমি যখন কেটে দেবো তাহলে আমি ভেজে নিতে পারবো না?
তুমি যাও, আমি কেটে নিয়ে ভেজে দিচ্ছি।
না না, আমি যখন কেটে নেবো তা তো আমি,
আমার ভুল হয়েছে, তুমি যাও, আমি কেটে নিয়ে ভেজে দিচ্ছি বলেছি।
না তা সেটা তুমি করো, তা আমি যখন বললাম সেটা তুমি করো, ফলো করো। তুমি ফলো করছো না কেন? তুমি তো ইনস্ট্রাকশন ফলো করবে।
আমার তো দুটো হাত, দুটো হাত,
হ্যাঁ, ওই তো ওটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা হাত দিয়ে তুমি তো কেটে নিতে পারো কচকচ কচকচ করে।
করো তো, করো,
এ তুমি এক্ষুনি বলেছিলে আমি রাখবো না, তুমি রেগে যাচ্ছ, তুমি রেগে যাচ্ছ, তুমি উত্তপ্ত হচ্ছ, তুমি উত্তপ্ত হচ্ছ। আমি চাই না তুমি উত্তপ্ত হও।
কেটে নিচ্ছি, উচ্ছে কেটে নিচ্ছি, উচ্ছে কেটে নিচ্ছি, উচ্ছে কেটে নিয়ে ভেজে দিতে হবে তো,
হ্যাঁ, বাহ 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 বাহ, আজকে সূর্য মনে হচ্ছে পশ্চিম দিকে উঠেছে।
উচ্ছে কেটে নিচ্ছি।
কেটে নাও, কেটে নাও, আমার কোনো অসুবিধা নেই, কেটে নিয়ে ভালো করে করো, ঠিক আছে?
উচ্ছে ভাজা যেরকম হয় সেরকমই করতে পারবো, ভালো করে করতে পারবো না।
হুম, না না, তাই করো, তাই করো, তাই করো, তাই করো।
তুমি খেলে খাবে, না খেলে না।
তুমি রেগে যাচ্ছ কিন্তু, তুমি কিন্তু রেগে যাচ্ছ,
দেখে গেলে না করতাম না, আর কোনোভাবে রাখছি না।
তুমি রেগে যাচ্ছ।
কটা উচ্ছে খাবে?
হুম,
সব কটা কেটে দেবো তো, সব কটা কুচিয়ে দেবো তো,
যতটা খাওয়া সম্ভব ততটাই খাবো না।
সব কটাই কেটে ভেজে দিই।
আচ্ছা, উচ্ছে যখন কাটছো তাহলে দুটো একটু আলুও নাও, একটু আলুও ভেজে ফেলো, উচ্ছে আলু ভাজা।
এই যে ছেলেদের জন্য পাস্তার জন্য কেটেছিলাম, একটু আলু আছে, দিয়ে দেবো। হ্যাঁ,
ওইটুকু আলু ভাজা উচ্ছের সঙ্গে ভালো লাগবে? একটু বেশি বেশি হলে ভালো হতো না উচ্ছে আলু ভাজা? হ্যাঁ,
ফাড়ো মুখ, ফাড়ো, ফাটতে থাকো, ফাটতে থাকো মুখ।
এই তো বললে তুমি উত্তপ্ত হবে না।
না দেখো,
এটা ভেতরের হাসি না, এটা বাইরের হাসি।
ফাটতে থাকো মুখ, ফাটতে থাকো যতক্ষণ তোমার ইচ্ছে তুমি মুখ ফাটতে থাকো, ঠিক আছে? তোমার যা যা
পাস্তাদের সস দিয়ে টস করো,
আলু দিয়ে সস দিয়ে টস,
দারুণ লাগবে।
ঠিক আছে, তাই করে দিচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি করো। তুমি আজ উত্তপ্ত হলে না, একটু পরে আমি তোমাকে ঠিক উত্তপ্ত করেই তবে বেরোবো।